টাইটানিক 1912 সালের এই ভয়াবহ ট্র্যাজেডি নিয়ে সবার মনে একটাই ছবি আঁকা আছে, বরফের সাথে ধাক্কা আর হাজার হাজার মানুষের মৃত্যু। কিন্তু আমি যদি বলি টাইটানিক ডুবির জন্য বরফ মোটেও প্রধান কারণ ছিল না। বরফের সাথে ধাক্কা লাগার বহু আগেই জাহাজটির কপালে লেখা হয়ে গেছিল এক চরম পরিণতি। আজ আমরা সেই তিনটি গোপন সত্য বিশ্লেষণ করব, যা জাহাজ কোম্পানি থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সবাই মিলে 100 বছরের বেশি সময় ধরে পৃথিবীর কাছ থেকে লুকিয়ে রেখেছিল। আসসালামু আলাইকুম গাইস, আমি ফয়সাল আহমেদ, ফয়সাল এক্সপ্লেইন থেকে ইতিহাসের এই চাপা পড়া সত্যগুলো উন্মোচন করতে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। গোপন সত্য 1, টাইটানিক যখন নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে তখন এটির বাইরে থেকে যেমন নিখুঁত দেখাচ্ছিল, ভিতরের ছবিটা ছিল সম্পূর্ণ ভিন্ন। এর পেটের একটি কয়লার বাংকারে যাত্রার 3 সপ্তাহ আগে থেকে ভয়াবহ আগুন জ্বলছিল। কাঠামো দুর্বল, প্রকৌশলীরা জানতেন, কিন্তু তারা এই আগুন নেভাতে পারেননি।
যা
জাহাজটির কয়লা জ্বালানো হচ্ছিল এই আগুনকে আড়াল করতে। আগুন লাগার কারণে জাহাজটির ঠিক সেই অংশের ইস্পাত কাঠামোটি প্রায় 75% দুর্বল হয়ে গেছিল, যেখানে পরে বরফের ধাক্কা লাগে। নিয়তির খেলা, যখন বরফের টুকরাটি সেই দুর্বল অংশে আঘাত করে তখন ইস্পাতটি দ্রুত ফেটে যায়। বিশেষজ্ঞরা বলেন, যদি জাহাজের কাঠামো মজবুত থাকতো তবে ধাক্কা লাগার পরেও জাহাজটি হয়তো গন্তব্যে পৌঁছাতে পারত, শুধু সামান্য মেরামত প্রয়োজন হতো। তাই বরফ ছিল শেষ আঘাত আর আগুন ছিল মূল ঘাতক। বাইনোকুলারের সেই হারানো চাবি। টাইটানিক দুর্ঘটনায় যে মানব ভুলের সবচেয়ে অদ্ভুত এবং মারাত্মক ভূমিকা ছিল তা হলো সামান্য চাবি। বিশ্বাস করুন বা না করুন, এই জাহাজ ডুবির সঙ্গে সরাসরি জড়িত ছিল একটি হারানো চাবি। জাহাজটি যখন বরফখণ্ডের দিকে দ্রুত গতিতে যাচ্ছিল তখন জাহাজের স্পটম্যান বা আউটলুকদের কাছে বাইনোকুলার ছিল না। বাইনোকুলারগুলো একটি লকারে রাখা ছিল, যা চাবিটি ছিল শেষ মুহূর্তে বদলি হওয়ার এক অফিসারের কাছে। তিনি তাড়াহুড়োয় চাবিটি অন্য এক অফিসারকে দিতে ভুলে যান। বিশেষজ্ঞদের মতে স্পটম্যানরা যদি বাইনোকুলার ব্যবহার করত তাহলে তারা বরফ খণ্ডটিকে কমপক্ষে 1 মিনিট আগে দেখতে পেত। সেই 1 মিনিট সময় পেলেই জাহাজটিকে হয়তো সম্পূর্ণ ঘুরিয়ে নেওয়া সম্ভব হতো এবং ইতিহাসে এই মর্মান্তিক দুর্ঘটনাটিকে এড়ানো যেত। নিস্তব্ধ ক্যালিফোর্নিয়ান রহস্য। টাইটানিক যখন ডুবে যাচ্ছিল তখন জাহাজটি থেকে মাত্র 20 মাইল দূরে ছিল আরেকটি জাহাজ, যার নাম এস.এস.
জাহাজ
ক্যালিফোর্নিয়ান। এই জাহাজটির ভূমিকা ছিল চরম বিশ্বাসঘাতকতার। ক্যালিফোর্নিয়ান কর্মীরা টাইটানিকের পাঠানো এমার্জেন্সি ফ্লেয়ার দেখতে পেয়েছিল, কিন্তু তারা ধরে নেয় এটি শুধুমাত্র সাধারণ আনন্দ ফায়ার। এমনকি টাইটানিকের ক্যাপ্টেন যখন মর্মান্তিক ডিস্ট্রেস সিগন্যাল পাঠাচ্ছিলেন তখন ক্যালিফোর্নিয়ানের রেডিও অপারেটর ঘুমিয়ে পড়েছিলেন এবং তার ক্যাপ্টেন কোনো পদক্ষেপ নেননি।
ছিলেন
বিশেষজ্ঞরা নিশ্চিত, ক্যালিফোর্নিয়ান যদি দ্রুত সময়ে টাইটানিকের কাছে পৌঁছাতো তাহলে অতিরিক্ত কয়েকশো জীবন বাঁচানো যেত, কিন্তু মানবতা, ঘুম এবং ভুল সিদ্ধান্তের কারণে এক জঘন্য মিশ্রণে সেই জীবনগুলো চরম অবহেলায় শেষ হয়ে যায়। তাহলেই বোঝা যাচ্ছে টাইটানিক কোনো একক দুর্ঘটনায় ডোবেনি, এটি ছিল একটি আগুনের দুর্বলতা, একটি হারানো চাবি এবং পাশের জাহাজের চরম উদাসীনতার কারণে সম্মিলিত ফল। বরফ শুধু একটি অজুহাত ছিল, আসলে এটি ছিল একটি চরম মানব ব্যর্থতার গল্প।
আর।
এই ভুলের জন্য সবচেয়ে বেশি দায়ী কে? জাহাজ কোম্পানি নাকি ক্যালিফোর্নিয়ান জাহাজ? আপনার মতামত কমেন্টে জানান। ফয়সাল এক্সপ্লেইনের সাথে যুক্ত থাকুন এবং ইতিহাসের আরও গভীর বিশ্লেষণ নিয়ে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।